উস্তাদ বেড়ে দিচ্ছে ভাত। উস্তাদ, উস্তাদ, আজকে তাহলে কি দিয়ে খাই দেয় হচ্ছে?
হ্যাঁ, আজকের খাবারটা বিশাল টেস্টির খাবার,
দেখাও। হ্যাঁ,
বিশেষ করে এটা
দেশি মুরগি আছে আর হলো ভাজি।
উস্তাদ একবারে তুলে দেন। এই যে এডি প্যাক আপ হয়ে গেছে।
তো আজকে তো খাবার খুব মজা হবে।
কথা উঠালো, কথা হচ্ছে আমার থাল নিখোঁজ।
আমার থাল,
আমার থালটা নিখোঁজ হয়েছে।
থাল তোমার নাই।
আমার থাল এনে উস্তাদ, ওরে আপনাকে দিলাম আমি, ভাত বাড়ি দেন।
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক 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 এক। ভাই থালটাই যাও, থালটাই যাও,
থালাই যাও।
তরকারি।
আল্লাহ, না এটা আমি নেবো না, বেশি ভাত হয়ে গেছে।
উস্তাদ
দাঁড়াও, ওখানে বসো, আমি দিচ্ছি, যাও।
এই যে লেন, আগে
খুলে বসে না।
আমি একটা বসে পারবো না, সবে বসে পারবো।
এটা কার?
লম্বা
তুই নিও মানা।
হ্যাঁ, তাহলে রাখো।
পেঁয়াজ দিল। পানি নাও।
একবারে দিয়ে দেন।
হ্যাঁ, দিচ্ছি।
দেখি ভাইয়া দেন তো গ্লাসটা। আপনি ধরেন, আমি এই যে এই যে।
কোনটা পেলে তোর? এটা তো সুখে পানি দাও।
ওক দিলে ও
এইলাম।
ও একবারে
কি?
ঠিক আছে, আমার প্লেট কাটি দিলি কিসের জন্য?
হ্যাঁ মানিক, প্লেটটা দিয়ে দাও।
না, আমি দিতে পারবো না।
না না দাও।
না না, আমি দিতেই পারবো না।
ঠিক আছে, ভাজিস নি। ওর দুটি আমার প্লেট কাটি নিছে। ঠিক আছে।
কি হয়েছে?
সব নিলু।
ছবি তো নিলিম।
এই যে মানিক।
ওই আছে গ্লাসটাতে।
ওঠা পাইনি
বুঝছো?
মনির, আস্তে খাও, ঠেকে যাবি।
এই যে চেহারা খারাপ দেখা যায় যখন ক্যামেরার সামনে কেউ ডাকেই না।
এই জন্যই তো আমার রাগ উঠে গেছে। এটা কইলো কি?
ক্যামেরা আমাকে ভালো দেখা যায় না।
আছে গ্লাস। এই গ্লাস দাও তো একটা সাগর।
দিচ্ছি দিচ্ছি, দুটো গ্লাস মানে একটা নিয়ে নিতে। কত কত অর্ধেক অর্ধেক উস্তাদ, আমি অত ভাত খাইব না। পাগল, অর্ধেক বাদ দেন, ভাত খেতে পারি, অত ভাত খাওয়ার দিন চলে গেছে।
দেন দেন উস্তাদ, কম করে দেন। কষায় ব্যাপারী মানুষরা হলে হাটে ঘাটে যায় খায়, আমরা কি খাবি পাই নাকি?
খালো খালি আলোচনা খায়, আলোচনা।
শ্বশুর জামাই যে খায় যায় হাটে। আমি সেদিন গেছিলাম দেখতে।
কেন কই করতে শুনি না।
শোন,
থালটা একটু দিয়ে দাও।
সে জানি, তুমি খালি দুলোবার খালি প্রশংসা করো।
কেন আজকে বাড়ি ভাত
আচ্ছা এবার আমি কল ভাত নিলাম।
নেন উস্তাদ।
তোমার ভাত লাগবে কারো?
একটু লবণটা দেওয়া যাবে কি?
রানি আপু মনে করতে খাই না রে, তোর ভাবের তো আমার
শোভা দেখ, শোভা দেখ,
গোস্ত আছে, সমস্যা নেই, আছে।
বিপ্লব নাই উস্তাদ। বিপ্লব,
বিপ্লবের খাবার আছে অবশ্যই, সমস্যা নেই।
কই গেছে সে?
গেছে কোনে ও?
জেনে গেছে যে লাইক সবার পিস ঠিক আছে, অসুবিধা পিস বাকি,
কই
অসুবিধা নাই, খাবার প্রচুর আছে। দরকার হলে আমি খালি বাজি দেখাবো, সমস্যা নাই।
না উস্তাদ খান আপনি।
এর এখনো প্রচুর খাবার দিচ্ছে।
15টা পিস আনছি, লোক আছে হলো 13 জন। 20 পিসের 5 পিস কইছি ভাই।
ফ্যান লাগতেছে না? বসাও।
গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত সব খাওয়া ফেলা।
কি মুরগির রান দেখাচ্ছ নাকি?
হ্যাঁ,
ভালো
মুরগির ঠ্যাং
খাও। রানী একবারে মনোযোগ দেখাচ্ছে দেখতেছি।
সময় কথা কম করলে খাওয়া যায় বেশি।
খাওয়ার সময় হচ্ছে কি করে। এই বাচ্চারা তোমরা একটা একটা করে রান কামড় দাও তো।
দেরে তেরে না দাদা।
ইমন, তোমার হাতে ওটা কি?
হ্যাঁ, ডাইন পা না বাম পা সিধে কইতে পারবো না, কিন্তু পা মানে
তাহলে রান দেখাচ্ছ না?
হ্যাঁ।
আচ্ছা কিভাবে কামড়ায় দেখি।
না আমি দর্শক দিলে আমার পেট খারাপ।
সবাই একটু কমও দেন, সুখী কিছু বেশি দিন, কৃষক সুখী আবার সুখী মানুষ।
এই যে শোভা রান নিয়ে একা একাই খাচ্ছে, দর্শকদের কিছু খাইতে বলা লাগে না?
একা একাই খাচ্ছি নে, সাথে মানে ভাই সবাই আছে। আর দর্শকদের মানে দেখাচ্ছি যাতে পরবর্তীতে আমাদের সাথে আসে খায়, এই জন্যই দেখাচ্ছি। তাছাড়া তো আর ভিডিও করতে
সবাই মিলে খাইলে
দর্শকদের খাইতে বলা লাগে না?
আসেন খাই দর্শক।
এখন কইতেছে দেখছেন,
ওই তো ওই বলার পরে বলতেছ না।
উস্তাদ তরকারির অভাব আমার।
একবারে
আইছে
রানী আপা খালি ভাজি দিয়ে খাচ্ছেন কে?
ও গোস্ত খায় না।
ভাই মাংস খাওয়াইছে।
আমি আসলে মাংস আমার এমনি ভালো লাগে না, লেবো না আমি পরে।
আর কিছু লাগবে?
মার সর্বোচ্চ খাবার হচ্ছে আলু ডাউল ভর্তা, কি ডাউল ভর্তা, আলু ভর্তা ডাউল হলে সর্বোচ্চ বেটার খাওয়া, বাঙালির খাওয়াই মাছে ভাতে বাঙালি।
বাঙালি।
তো আমার কাছে আসলে ভেন্ডি ভাজিটা আমার খুব পছন্দ। আর দর্শক বন্ধুরা, যদি এই ভেন্ডি ভাজি যদি আপনারা খাইতে চান অবশ্যই বারিক মিউজিকে যোগাযোগ করুন আমাদের সাথে আনন্দ করে খাওয়ার জন্য।
খালু গ্লাস আর একটা আলাদা
তুই খা ভেন্ডি ভাজি খা।
তো আপু আপনার কি অবস্থা?
আর দেখেন মনিরের দিকে দেখেন কতগুলো মাংস নিছে।
উস্তাদ কিছু হয় না
একবার আসলে সেই
এমনিতেই শরীর বাড়ে না। ওই রানী সরকার তোকে আমি ধামা দিয়ে বাইরে ও দাঁড়া খাওয়া উঠিলেই।
ধামা দিয়ে বাইরে না।
দর্শক জানে যে রানী কত খানে আলা, আর জানে মনির কত খানে আলা।
কপাল জড়াই নিতেই আইছে।
জোর লাগবে না?
না, হ্যাঁ জোর লাগবে। বাস বাস উস্তাদ উস্তাদ।
আতিয়া
এত ধরে
তোমার কি খবর?
তবে এনে একটা ইয়ে আছে কিন্তু, মনির কিন্তু দালালি হতেছে খালি।
হ্যাঁ তা
খাইলে না খাইলে তার কি উস্তাদ দেখবি।
আমি কি কইলাম কিরা খাইলে
ও কিরা খাচ্ছে না খাচ্ছে তোমার ওটা কলাবি কে?
এই জন্য তো মানিক ভাইয়ের প্লেট দেখতেছি মাংস দিয়ে সাজায় নিয়ে।
ভাত কম মাংস বেশি।
একবার খায় আবার নিলে।
উস্তাদ কইছে যার আগে ফুরো যাবি তুমি তার পাতে তেল লিলিবে।
ও তার পাতে তেল নিয়ে নিবেন না?
উস্তাদ অর্ডার দিছে।
সমস্যা নাই, এখনো প্রচুর খাবার আছে।
আচ্ছা ঠিক আছে।
ভাই মাংস দেন।
এক মানে কয়জনের খাবার খাবি?
এরা নেবো
আতিয়া খাচ্ছে একবারে মন মরা করে।
কত খাবে?
খাওয়া দাওয়া ছেলে কথা বলছি।
ও, হ্যাঁ খাওয়ার সময় বেশি কথা বলা লাগে না।
উস্তাদ
কি আমি লেবো লাগে না না উস্তাদ আমি খাবো।
না, এই
উস্তাদ আপনার প্লেটে মাংস কই?
বিপ্লবের জন্য।
না বিপ্লব গোস্ত খায়, গোস্ত আছে।
উস্তাদ আপনার প্লেটে মাংস কই?
আনতে
ইনশাআল্লাহ লেবো।
উস্তাদ লেন, আপনি একটু লেন।
আমি এই তুলছিলাম।
গোস্ত দিয়ে খাবেন?
কারো কিছু লাগলে কইও।
ভাইয়া মাংস খাবেন? আসলে ভাইয়া আমাদের ক্যামেরার পেছনে আমাদের ক্যামেরাম্যান ভাইয়া আছে। এই যে ভাজি ছিল ভাইয়ার ভাগের ভাজিও আমি নিয়ে নিলাম।
সমস্যা নাই। তাহলে মানিক ভাই,
ভাই
তে শেষ হচ্ছে না তো খাবার কি আস্তে আস্তে বাড়তেছে নাকি, না অন্য ধরনের প্লেট মার হচ্ছে?
না
ধরেন যান আপনি ক্যামেরা এদিক ওদিক ধরতেছেন আর টুক করে যা চুরি করতেছে।
মনির খাবার তো প্লেটে ফুরাচ্ছে না।
মেঘলা যে কয়টা দিছিল ওই কয়টা খাইছি, আর আমার আমি যে কয়টা লিছি ওই কয়টা খাইনি।
উস্তাদ খালি আমার বোর কথা খালি মনে ওঠে উস্তাদ।
কে ওগুলো খাবে লোকে?
না আমার কথা শুনে মনে হইলি।
তাড়াতাড়ি শেষ করো, শেষ করে আবার নিবে।
গলা মুখের মাথা আর মাছের লেজ।
বিপ্লব গেল
হ্যাঁ পাতে হতো না।
ওরে মা
খায় আবার মাঠ দেখে ফেলাচ্ছে। কোনে গেলা মনিরের মা? ওরপে আমার মা আসো।
উস্তাদ আতিয়ার প্লেট তো খালি, তাহলে আতিয়ার প্লেটে ভাত দেওয়া লাগবে না? আতিয়া ভাত নেবে না?
আতিয়া ভাত নিবে।
পেট ভরে গেছে।
ছোট মানুষ ভাত খায় না।
ওই কয়টা ভাত খায় হইলো।
ভাত একাই খায়।
ইমন তোমার ভাত তো শেষ, ভাত নাও।
ধরু বাবু খাই ফেন ওই একাল মাহা হাফ গাল খাই।
তাই নাকি? তাই দেখলাম যে এক প্লেট ভাত খেলে।
কারো যদি খায়নি শখ থাকে আমাকে কই না, আমি বলে কম খাই।
হ্যাঁ।
এক গাল মাহা হাফ গাল।
উস্তাদের প্লেটের মাংস কিন্তু এখনো দেখা যায়নি।
এই যে লিখছে,
এই যে দেখেন,
এখন দেখা যাবে বলে খবর।
এই যে উস্তাদ মাংস নিছে।
সুখী পানি দাও তো।
আর দেখেন শোভা যে রাং নিয়ে খাচ্ছে, দেখেন।
এই ওখানে যাও।
শোভা,
খাওয়াই ব্যস্ত আছি, বেশি কথা কইন না তো।
খাওয়াই তো ব্যস্ত আছো, সেটা তো সবাই ব্যস্ত থাকে খাওয়ায়।
হ্যাঁ, খাওয়ার সময় কথা কওয়া লাগে।
মাথার উপরে
সেই স্বাদ না? তে ভাত ফুরাচ্ছে না কে? স্বাদ তো কিন্তু
হঠাৎ করে।
এখনো মেলা হয়েছে, কয়টা খাবে নাকি?
তাহলে আপুর খাওয়ার কত দূর?
হয়ে গেছে প্রায়।
না, আমি একটা নেবো।
তে ভাত তো ফুরাই গেল, আর নেওয়া লাগবে না ভাত?
ভালো কোনটা?
না ভাইয়া।
আর ভালো আর কিটা দিছে?
কিরা যেন বেছে। মানিক ভাই খাইতে হার, জুতের জুতে হার খাইতে।
আমি একটা আরো পাইনি, আমি খালি পেট পাইছি, পেট। না, ওই ওই খালি ওইটাই পাইছি, খাবো না।
কি নেবে?
সোজা মোজা বেয়া।
একটা নাম দেন।
দেহ দেহ আমার উস্তাদ আমাকে কি দিচ্ছে, দেহ।
আমি একটা নেবো। আচ্ছা, একটা গোস্তগুলো।
দেখেন মানিক ভাই বারবার খালি খাচ্ছে।
খাওয়া কি হবো?
দেন আবার এই মাত্র একটা বড় রান নিছে মানিক ভাই।
না, আমি নেবো, এটা আমার খাওয়ার কি ভাইয়া। এবার আমার দিক ধরেন।
হ্যাঁ,
দর্শকের জানে নাকি অল্প অল্প নিচ্ছে।
দর্শক জানে যে রানী কোন জিনিস পছন্দ করে। দেখে
গলা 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 কি খায়?
গলা খাওয়ার খায়। ও মাই গড, আমার একটা সুন্দর একটা জিনিস হারিয়ে গেছে।
কত দেখা দা
দেখছো? দেখছো আমার খাওয়া?
না, হার দিছি তো
একটু ঝোল।
আচ্ছা, বিপ্লব গেল কোন?
স্পেশাল খাওয়া, আমি শুধু মুরগির গলা পছন্দ করি।
আমি খাই না।
আমার কথা শুনবে না।
প্লেট দেন।
হ্যাঁ সবাই দেন, এই সাইডে রাখ। আছে
না না না, আমি আর খাবো না।
মাংস
আছে দাও, জেলায় দেন। ওরা 3 পিসের 2 পিসের বেশি নাই।
হ্যাঁ
চার পিস
চার পিস থাকলে দেন।
5 পিস।
আচ্ছা আমি করছি, দেন। বেশি থাকলে স্যার দরকার নেই, দেন। জেলায় থাকবো দেন।
আর কার
অর্ধেক এবার ওই হাত তো খাবো।
এই তো আমার খাওয়া শেষ।
কইলি দাও দাও।
ওই যে ওই যে। আচ্ছা এখন ঘরে তাও 4 পিস থাকলো, সাগর বিপ্লব বাস।
তুমি জানো না বউ থাকলে বাইরে দরকার না।
মজা লাগে তোর কে রে?
রানি আপু নান খাওয়া লাগে,
আমি খাইনি,
গলা পছন্দ করি।
আমার স্বামী নিজেই গোস্ত কাটিয়ে আনে, তাই আমি খাই।
গরুর রান খাও।
আমার অত খাওয়ার প্রতি অতই নাই।
বউ কেপতে হয় তাও ভালো।
আমি খাই কোন জানিস, টুটটা খাওয়ার একটু পছন্দ আমার।
কি খাওয়া?
টুটটা ওই হাবি যাবি। আর সর্বোচ্চ আমার ভাজি ভাত ভালো লাগে, শাক ভাজি হবে, আলু ভর্তা হবে, ডাউল হবে।
কত হিসেব দেওয়ার নাই, খরচ করবো আমার।
সুখী, সবার কথাই তো শুনলাম, কিন্তু তোমার তো মুখই খোলার বাইর নেই আমি। আসলে বিষয়টা কি কত? খালি তাই কি উস্তাদ কথা বলে, রানী করছে, শোভা বললো,
সবাই বলতেছে বলে মোটা হয় না, এবার খাই।
হ্যাঁ
কি করলে?
তুমি তো কিছুই বলতেছ না
ভাই। দুঃখ দাদা তাহলে তো ভালোই।
ভাই বড় ধন রক্তের বাঁধন, বোঝা লাগে।
হ্যাঁ উস্তাদ আমি সুখীর মুখই খোলার পারি
সুখী অনেক চালাক। খাওয়ার সময় কথা বললে খাই আর খা পাস করে যাবি, যার জন্য খালি খাচ্ছে।
আজকে তাই তো দেখতেছি, যেরকম আতিয়া কি খাওয়ায় লাগছে উস্তাদ, আতিয়া খালি মুখ খুলতেছে না।
হাতে পানিটা রাখি জগটা দিয়ে তো
পানিটা রাখি জগটা দিও, পানি সব ঢালে রাখি।
খায় গলা দিয়ে আর আমার ঠ্যাং খাই মানে দেখছে জানো, ঠ্যাং মধ্যে খালি দলা
দেবো না।
তুই আমার
তাড়াতাড়ি দাও।
তাই বলেন থাকুক
এই কি গেছে? কি লেলি
ঠ্যাং খাই কি জানো, ঠ্যাংটা নরম নরম জায়গা দিয়ে আটে, এটা খুব সুস্বাদ। কবে কবে বেশি দিবে দাও তাই না উস্তাদ?
কেমন করে ভজি খাচ্ছি ওই।
শোভা কাঁদলো নাকি? কাদা বাজে না, আসা বাজে না।
ওটা আবার মুখ কেবা হচ্ছে, হাসলেও বোঝা যায় না, কাঁদলেও বোঝা যায় না।
যাবে কি করে, ও যে হাসতেই তো ওইভাবে।
কোনোদিন মনে হয় খান নাই।
হাড়ের ভিতরে মাল আছে।
মানিক ভাই, হাড় ছাড়ছেন, হাড়ের মধ্যে কি কিছু আছে নাকি?
হ্যাঁ, আমি অনুষ্ঠানে গেলে কই আমাকে আর দিয়ে গোস্ত দিয়েন না।
তাহলে তাহলে
তুমি কইলে আমাকে
আর দিছে হলো ভেজাল আর।
হ্যাঁ?
ও আরে কিছু নাই, নাই।
খাওয়া লাগবে গরু বুকে।
এই যে তাহলে তাহলে
সত্যি ভয় করছে।
খাওয়ার সময়
শোভা, প্লেটে ভাত রইলো কেন?
ভাত খাই মন মেলা খাই।
এমনি তো চিকন মানুষ, যদি আর খাওয়া দাওয়া যদি ঠিক।
আরো না খালি আরো।
আমি দেখি।
ওস্তাদ মনে হয় খাবার ভালো হয় নাই।
এক নাম্বার, এক নাম্বার হয়েছে।
সেই মজা হয়েছে,
কি রে,
একটু ঝাল ঝাল হয়েছে তো না?
বিশেষ করে ভাজিটা মজা হয়েছে আরো বেশি, তাই না উস্তাদ?
দুটাই।
বিপ্লব গেল মনে
টেস্ট হয়েছে।
আমি কিন্তু এতগুলো ভাত খাই না ভাইয়া, তরকারি মজা হয়েছে এখন। আপনি পানি দিয়ে তো।
নজর দেন না।
ওস্তাদ সবাই আজকে এত হাসতেছে কে?
স্বাদ না, পেট মানে পেট ফুল মানে মনে ফুর্তি সবসময় থাকে।
ওস্তাদ। ওস্তাদ
পেট যদি খালি থাকে।
আর রানী যে ইরা রানী যে রানী মা রানী না সকলের মা, মার তো পেট বড় হওয়ার কথা, আগে হাত দিয়ে উঠলে।
আতিয়া আতিয়া, এই আতিয়া,
আমি একবার ভাত
কে মা কত পেট বড় হয়?
মারা পেটই ছোট হয়।
জগটা ভরে দাও তো, আমি একটু দাও।
ওস্তাদ ওই গ্লাসে খায় না, এই গ্লাস খায় না, এটা পুরুষের গ্লাস।
ওই রে লিমিস্ট ভরা একবার
একবারে তোরা হালাই।
উস্তাদ হ্যালো উস্তাদ।
হ্যাঁ,
তাহলে খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেল। তাহলে
প্রিয় দর্শক, আপনার ঘরে থুয়ে রাখি খাইলাম। আসলে কি বলবো, এখন আপনারা যেহেতু কাছে নাই তাই খাওয়াইতে পারলাম না।
সবাই আসবেন,
স্বার্থপরের মতো নিজেরাই খাই নিলাম। তো আসলে বাড়ি যেসব খানাগুলো খাওয়া
তোমার মেয়ে
এ ভাইয়া দাও, এ ভাই আমাকে দাও।
অতুলনীয়। কি বলবো, অতুলনীয় খাবার।
ভাইয়া
ঠিক আছে, যার জন্য যে অনেক ভাত খাওয়া ফেলছি। তো প্রিয় দর্শক, আশা করি বরাবরের মতো আপনারাও সব সর্বক্ষণই পাশে থাকবেন।
আজকে আমি
তো আজকে ঠিক আছে, আজকের মতো খাওয়া দাওয়া উঠি। আল্লাহ হাফেজ।